নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন ধরনের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মুগডাল ও কাঁচা কলার সহযোগে ধোকার ডালনার রেসিপি। যে কোনো নিরামিষ দিনের জন্য কিন্তু একদম উপযুক্ত রান্না। কাঁচা কলা দিয়ে তৈরি ধোকার তরকারি খেলে কিন্তু আপনি মাছ মাংস খেতে একদম ভুলে যাবেন। আর বাড়িতে যদি একবার এই ধোকার ডালনাটা করে দেন তাহলে কিন্তু সবাই বারবার খেতে চাইবে। খুবই সুস্বাদু হয় খেতে কিন্তু, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় খুব কম উপকরণের মাধ্যমে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে। তো এবার প্রথমে দেখুন, দুটো বড় সাইজের কাঁচকলা আমি খোসা ছাড়িয়ে এরকম করে জিরি জিরি করে একদম মেশিনের সাহায্যে জিরি জিরি করে নিয়েছি। তো আপনারা চাইলে বটি বা ছুরির সাহায্যেও এরকমভাবে জিরি জিরি করে বুনে নিতে পারেন। এরকমভাবে একটু সরু সরু করে জিরি জিরি করে বুনাবেন। তো আর লাগছে মুগ ডাল। আমি মুগ ডালটা ওই 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ আমি মুগ ডাল নিয়েছি, 1 কাপ মুগ ডাল আমি 3-4 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তাহলে চলুন এবার প্রথমে মুগ ডালটা আমি একটু মিহি করে পেস্ট করে নিই। মুগ ডাল বাটাটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। এরপর ওই ডাল বাটাটার মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা একটু কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম আর একটুখানি স্বাদ মতো চিনি দিলাম, যাতে নুন আর মিষ্টির দুটো ভাগই ভালো লাগে খেতে। তো এরপর এই ডাল বাটাটার মধ্যে যে কাঁচা কলাটা মিহি করে কুচি কুচি করে বুনিয়ে রেখেছিলাম, সেই কাঁচা কলাটা এবার এই ডাল বাটাটার মধ্যে একসাথে দিয়ে দিলাম। এই ডাল বাটাটা আর ওই কাঁচা কলা কুচিটা একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু আলাদাভাবে আমি নাড়ছি না, ভালো করে মাখিয়ে নিলাম। এরপর লাস্টে একটু 1 চামচ মতো লেবুর রস দিয়ে আর একটু ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখুন একদম মিশ্রণটা কিন্তু আমার রেডি। তো দেখুন মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পরে একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেই মিশ্রণটাই পুরোটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এরকম রাউন্ড শেপে একটু হাতে করে গোল শেপে করে নিলাম। তো এই পিঠটা একটু ভালো করে লাল করে ভাজা হয়ে যায়, তারপরে উল্টিয়ে ও পিঠটাও ভালো করে লাল করে ভেজে নেবো। তো দেখুন আমি উল্টিয়ে নিয়েছি, এই পিঠটা আমি লাল করে ভাজা হয়ে যাওয়ার পর উল্টো পিঠটা লাল করে একটু ভেজে নিই। এরকম করে গোল করে যাতে গোল শেপে আসে তার জন্যে তো ভালোভাবে আমি ভেজে নিলাম। তো দেখুন লাল রং ধরে গেছে, এরকম লাল রং ধরে যাওয়ার পরই আপনারা ভেজে তুলে নেবেন। তো চলুন ততক্ষণে এটা ভাজা হয়ে গেলে একটা ঠান্ডা করতে দিই।
ডালের বড়াটা একটা পাত্রে আমি ঢেলে ঠান্ডা করতে দিলাম। ততক্ষণে চলুন বাকি রান্নার উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আমি 200 গ্রাম মতো আলু নিয়েছি। আলুটা এরকম কিউব করে কেটে নিয়েছি। যেহেতু এটা ধোকার ডালনা তাই আলু দেবো, তাই আলু নিয়েছি। আর দেবো দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, 4 পিস কাজু বাদাম আর 4 পিস কিশমিশ। এইটাই আমার উপকরণ রান্নার। তো চলুন এগুলোর একটা মিহি পেস্ট তৈরি করে নিই। যে বড়াটা পাত্রে ঢেলে রেখেছিলাম একটা বড় থালাতে, তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছুরির সাহায্যে এটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মানে ধোকা যেমন হয় ধোকার শেপেই আমি এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা যদি চাইলে অন্য শেপেও এটাকে কেটে নিতে পারেন। তো যেহেতু এটা কাঁচা কলারই ধোকা, তাই জন্য ধোকার শেপে আমি পুরোটা কেটে নিলাম। এবার মূল রান্নাটা শুরু করছি। তো কড়াইয়ে আমি 1 চামচ মতো সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা শুকনো লঙ্কা টুকরো করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ মতো গোটা জিরে, যেটাকে সাদা জিরে বলা হয়। তো ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে মিহি পেস্ট করে রেখেছিলাম টমেটো, কাজু বাদাম, কিশমিশে, সেই মিহি পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছু গুঁড়ো মশলা এটাতে দিচ্ছি। দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম এই মশলাটাতে। আর দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো দেবো, আর একটু হাফ চামচ লবণ দিলাম। তো 1 চামচ মতো জিরে গুঁড়ো এটাতে দিচ্ছি, আর 1 চামচ মতো ধনে গুঁড়ো। তো শুকনো মশলা হিসাবে এই কটা মশলা আমি ব্যবহার করছি। যেহেতু এটা পুরো নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, তাই এই কটা মশলা দিয়ে আমি পুরো রান্নাটা করব। তো মশলাটা একটু ভালো করে ওই 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নিই। মশলাটা ভালো করে ভাজলে আপনা আপনি তেল ছেড়ে বেরিয়ে আসবে, তাহলে বুঝবেন মশলাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো 2-3 মিনিট পর দেখুন মশলাটা অনেকটাই ভালো ভাজা হয়ে গেছে। এরপর এটাতে একটুখানি 1 কাপ মতো একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। আর যে আলুটা আমি টুকরো করে রেখেছিলাম সেই আলুটা একটু আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি। সেই ভাপানো আলুটাও এই তো মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দিয়ে মশলাটার সাথে আলুটাকে একটু আমি নাড়াচাড়া করে নিই। একটু জল দিয়ে দেওয়ার ফলে দেখুন আলুটা ভালোভাবে মশলাটার সাথে ফুটে গেছে। এরপর যে কাঁচা কলা ধোকাগুলো কেটে রেখেছিলাম সেই ধোকাগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর 1 চামচ মতো গোটা গরম মশলা শিলে বেটে ওটা পুরোটা দিয়ে দিলাম।
আর উপর থেকে একদম নামানোর আগে একটু এক চামচ ঘি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না আর ধোকার ডালনাতে গোটা গরম মশলা ঘি না দিলে একটু ভালো লাগে না, দিলে খুবই ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো ধোকাটা ঝোলের মধ্যে একটুখানি ফুটুক, তাহলে ভালো করে মশলাটার নুন মিষ্টিটা ভালো করে ঢুকে যাবে। তো একদম অলমোস্ট একদম আমার রেডি। তো দেখুন কত সুন্দর রং এসেছে, কত সুন্দর দেখতে লাগছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ রইল। খুবই কম মশলায় করলাম, দেখতেই পেলেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। কাঁচা কলা ধোকা খাচ্ছেন না এমনি ডালের ধোকা খাচ্ছেন সেটা বোঝাই যাবে না। অতি অবশ্যই একবার আপনার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। দেখতে দেখুন কত লোভনীয় লাগছে না। আর কেমন লাগলো আজকের রেসিপি আপনাদের অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি রান্না দেখিয়ে থাকি। তো দেখুন আমি সার্ভ করে দিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।